আমি যে মেসেজটি দেওয়ার চেষ্টা করেছি এক লাইনে যদি বলতে হয়, সেটা হচ্ছে আমরা যে কাজের মেয়ে শব্দটাকে নেগলেক্ট করি, আমরা যে বলি আচ্ছা কাজের মেয়ে, একটু তাচ্ছিল্য করি, সো এই শব্দটাতে আমার সমস্যা। আমার মনে হয় কাজের মেয়ে মানে হচ্ছে ছেলে বা মেয়েটা অনেক কাজের, তাদেরকে সম্মান দেওয়া উচিত, কারণ তারা কাজটা করে, তারা কিন্তু ফ্রি কোনো কাজ করছে না, মানে আপনারা তাদেরকে ফ্রি মানে কিছু করছে না, তারা কিন্তু কাজ করছে টাকার বিনিময়ে। সো তাদের কাজেরও একটা সম্মান থাকা উচিত। তার জন্য আমার মনে হয় ছেলেটি বা মেয়েটি অনেক কাজের, that's why কাজের মেয়েটা একটা পজিটিভ সেন্সে বলা উচিত আমাদের, নেগেটিভ সেন্সে না। দেখেন, মানুষ চাইলে সব কিছুই করতে পারে বলে আমি বিশ্বাস করি। আর আমার মনে হয় জীবনটা অনেক ছোট এবং আমি শিল্পের সাথে বসবাস করতে চাই এবং শিল্পী হতে চাই। আর আমি যদি বড় শিল্পী হতে চাই তাহলে আমাকে প্রতিদিন কাজ করতে হবে। আর আমি শুধুমাত্র নিজেকে কোনো একটা জায়গায় আটকে ফেলতে চাই না যে আমি শুধু নায়িকা, আমি শুধু ছবি আঁকছি, আমি শুধু বই লিখছি, এটা না। আমি আসলে অনেক কিছু করতে চাই এবং শিল্পের অনেক মাধ্যমে আমি বিচরণ করতে চাই। এখন আসলে চরিত্র নিয়ে কিছু বলতে চাই না, কারণ সিনেমার শুটিং এখনও শুরু হয়নি। আমি ফেব্রুয়ারির শেষের দিকে সিনেমার শুটিংটা শুরু করব। চারুলতার ডিরেক্টর এখানেই আছে, কোথায় যেন। সো সেও আমাকে মারবে আমি যদি গল্প বলে দিই, এবং আমি আসলে চাই না গল্প প্রকাশ হোক, কারণ হয় কি দেখেন এখনও শুটিংই শুরু হয় নাই। সো এই যে আমি এখন বলতে থাকবো গণমাধ্যমে, তখন মানুষ আগ্রহ হারিয়ে ফেলে। তো তার জন্য আমি আসলে সিনেমার গল্প বলতে চাইবো না, তবে চারুলতা ক্যারেক্টারটা নিয়ে আপাতত আছি।